নমস্কার বন্ধুরা, Sarbanir হেঁসেলে সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। আমি আবার আজকে এসে গেছি, সামনেই দুর্গা পুজো, পুজো স্পেশাল একটা রেসিপি নিয়ে এসেছি। দেখে নাও, চিলি চিকেন আমি কিভাবে করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। টপ করে চটজলদি বাড়িতে এটা বানিয়ে নিতে পারবে। আমি এর জন্যে কি এক কেজি উইথ বোনই নিয়েছি, আমি বোনলেস নিইনি, একটু বড় বড়ই টুকরো আছে। আমি চিকেন নিয়েছি এক কেজি, তার জন্য একটা ক্যাপসিকাম, দুটো টমেটো, চারটে পেঁয়াজ আর এইগুলো আমি কেটে নিয়েছি। তা চারটে পেঁয়াজের মধ্যে আমি দুটো পেঁয়াজ স্লাইস করে কেটেছি আর দুটো পেঁয়াজ কিউব করে কেটেছি। আর এটা তো সাদা তেল দিয়ে করব, পরিমাণ মতো আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি যেটা স্লাইস করে পেঁয়াজগুলো কেটেছি সেই পেঁয়াজগুলো আমি একটু ভেজে নেব। আমি কড়াইতে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজগুলো এবার দিয়ে দিচ্ছি। আমার ভিডিও, রান্নার ভিডিও যদি তোমাদের ভালো লাগে আর নতুন বন্ধু যদি এসে থাকো তাহলে ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও নিলে দিলেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর সকল বন্ধু আমার সাথে থেকো, তোমরা সাথে থাকলে আমার পথ চলা সুবিধে হবে আর আমাকে এগিয়ে যাওয়ার জন্য একটু যা তোমরা সাহায্য করো। তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে আমরা আমি তো এগোতে পারবো না। তোমরা আমার সাথে থেকে আমাকে একটু সাপোর্ট করো। দেখো পেঁয়াজগুলো আমি একটুখানি এ করে নিচ্ছি, তাই গ্রেভিটা ভালো হবে এর জন্যেই আমি এরকম করে কেটেছি। কেটে আমি একটু ঢাকা দিয়ে দিয়ে ওটা নরম করে নিচ্ছি পেঁয়াজগুলো, তার সাথে একটু ভাজাও হয়ে যাচ্ছে। চিলি চিকেন কম বেশি সবাই ভালোবাসে, ছোটরা তো ভীষণ প্রিয়। তুমি ফ্রায়েড রাইস চিলি চিকেন দিলে আর কিছু তারা চাইবে না, ওইটাই খেতে পছন্দ করবে। আর পুজোর সময় তো একটু স্পেশালি রান্না করতেই হয়। আমি চিকেনগুলো কিন্তু আলাদা করে ওই কর্নফ্লাওয়ার ডিম দিয়ে ভাজি না, আমি শুধু চিকেন দিয়েই চিলি চিকেন বানাই। কেন ভেজে করলে আমার বাড়ির লোক ততটা পছন্দ করে না, ওই জন্যে আমি চিকেনগুলোকে পেঁয়াজ ভাজার ওপরে দিয়ে একদম পেঁয়াজের সাথে কি করি চিকেনগুলোকে ভাজা করে নিই।
এই পদ্ধতি যদি তোমাদের ভালো লাগে, এই রকম পদ্ধতিতে চিলি চিকেন বানিয়েও দেখবে খেতে খুবই ভালো হয়। ওই কর্নফ্লাওয়ার কিংবা অ্যারারুট দিয়ে কি ডিম দিয়ে করলে চিলি চিকেনের এটা আরও ঘন হয় গ্রেভিটা, কিন্তু তার থেকে তুমি এই রকম করে করবে, দেখবে এই গ্রেভিটা খেতে বেশি ভালো লাগবে। এবার একটু পেঁয়াজের সাথে আমি চিকেনগুলো ভেজে নিচ্ছি নেড়ে। আর এটা হাই হিটে করতে হবে, লো হিটে করলে কিন্তু জল ছেড়ে দেবে চিকেন থেকে। তাই জন্য হাই হিটে আমি চিকেনগুলোকে একটু ভেজে নিলাম, যাতে বেশ দেখতে পাচ্ছ কালারটা বদলে গেছে, বেশ সাদা মতো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দু চামচে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমি বাটা দিয়েই করছি, কুচোনো দেব না। ড্রাই চিলি চিকেন করলে তাতে একটু কুচোনো দিলে বেশি ভালো লাগে খেতে, কিন্তু এটা তো আমি গ্রেভি চিকেন করব, চিলি চিকেন। আমি আদা রসুনটাকে ভালো করে চিকেনের সাথে মাখিয়ে আগে একটু ভেজে নিলাম, নিয়ে আমি সস সসও আমি একটু কমই দেবো, তাতে টমেটোটা ওই জন্য একটু বেশি দিয়েছি। আমি চিলি সস এক চামচ দিলাম, গ্রিন চিলি সস আর কি, আর রেড চিলি সসও এক চামচ দিলাম আমি, আর টমেটো সস দু চামচ। সবই আমি চামচ মেপেই দিচ্ছি, দেখে নাও। আর ডার্ক সয়া সসও দিচ্ছি দু চামচ, এতেই কালারটা এসে যাবে। আর তারপরে তো টমেটোটা দেবই, ইচ্ছে করলে আর এক চামচ করে তুমি বেশি দিতে পারো। আমি কিন্তু এর জন্যে একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো, তাহলে কী হবে, ঝালটা ঠিক ব্যালেন্স হবে, আসবে। সসটা আমি একটু কম করেই দিচ্ছি। এবার দেখো কিউব করে কেটে রাখা সব আমি এর সাথেই দিয়ে দিচ্ছি। আর এবার একটু হালকা অল্প একটুখানি চিনি দিলাম, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে কষাতে হবে, কষাতে কষাতেই আমার চিলি চিকেন রেডি হয়ে যাবে। আর এই যে চারটে কাঁচা লঙ্কা আমি একদম ফাটিয়ে ফাটিয়ে যতটা পারলাম ওই রকম করে ওর মধ্যে দিয়ে দিলাম, ওটা তো পুরো মিশে যাবে ওর মধ্যেই। এটা ইচ্ছা করলে আবার তুমি বেটেও দিতে পারো কিংবা একদম থেতো করেও দিতে পারো। আমি গোটাই এরকম হাং হাতে করে ভেঙে ভেঙে ওর মধ্যে দিলাম। আর হাফ চামচ হলুদ।
দেখো এবার সবজিগুলো দিয়েছি, টমেটো দিয়েছি, কত জল বেরিয়ে গেছে। আলাদা করে আর চিকেনে জল দিতে লাগবে না। এরকম করে এবার ঢাকা দিয়ে আর গ্যাসটাকে কমিয়ে দিয়ে যদি তুমি নেড়ে নেড়ে করো এরকম করে, দেখেছো কালারটাও কত সুন্দর এসে গেল। চিলি চিকেন আমার রেডি হয়ে গেল। আর এরকম করে করলে দেখো ভেঙেও যায়নি কিন্তু, কর্নফ্লাওয়ার দিয়ে ডিম দিয়ে মাখিয়ে ভেজে করা আর কি চিলি চিকেন, যাতে না ভেঙে যায় তাই জন্যে। এটাতে কিন্তু দেখতে পাচ্ছ চিকেনগুলো পুরো গোটা গোটা রইল। আমার চিলি চিকেন রেডি হয়ে গেল। এবার নিভিয়ে গ্যাসটা অফ করে দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো, রেখেই তারপরে দু মিনিট পরেই আমি এটাকে সার্ভ করব। দেখো কত সুন্দর চিলি চিকেন তৈরি হয়ে গেল। আমার ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলে ভালো থেকো। আবার হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে, তখন তোমার সাথে কথা হবে।